হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Saiful Islam. আমি আজকে এসেছি নরসিংদী মাধবদী। আমি আপনাদেরকে দেখাবো বালাপুর জমিদার বাড়ি। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। হ্যালো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন নবীনচন্দ্র উচ্চ বিদ্যালয়। জমিদার নবীনচন্দ্র সাহা ১৯১৯ সালে এই স্কুলটি প্রতিষ্ঠিত করেন। আপনারা কীভাবে আসবেন? ঢাকা যাত্রাবাড়ি থেকে মাধবদী বাস স্ট্যান্ড নেমে অটোতে যেতে হবে বালাপুর জমিদার বাড়ি, ৩০ টাকা ভাড়া নেবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন জমিদার বাড়িতে ঢোকার মূল গেট এইটা। ঠিক গেটের পাশেই শানবাঁধা পুকুর ঘাট। এই শানবাঁধা পুকুর ঘাট আছে দুইটি, তাও প্রায় ধ্বংসের কাছাকাছি। বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাবো জমিদার নবীনচন্দ্র সাহা যেই ভবনগুলোতে থাকতেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই ভবনগুলো, এই ভবনগুলোতেই জমিদার নবীনচন্দ্র সাহা ও তার পরিবার সহ থাকতেন। জমিদার নবীনচন্দ্র সাহা মারা যাওয়ার পরে তার তিন ছেলের মধ্যে এক ছেলে জমিদারি লাভ করেন। তার নাম হচ্ছে জমিদার কালীমন সাহা। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন কিছুটা সংস্কার করছেন এই বৃদ্ধা মহিলা, যেখানে লুটেরা দরজা জানালা সহ অনেক দামি দামি জিনিসপত্র লুট করে নিয়েছে। তবু এই বৃদ্ধা মহিলা এর পাশেই একটু পুরনো ভবনটির যত্ন নিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন ছাদের কিছু অংশগুলো ঝরে ঝরে পড়ছেন চুন সুটিগুলো। জমিদার নবীনচন্দ্র সাহার সুন্দর কারুকাজে ভবনটি যত্নের অভাবে ধীরে ধীরে বিলীন হয়ে যাবে। হ্যালো বন্ধুরা, আমি আজকে এসেছি নরসিংদী বালাপুর জমিদার বাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন সেই পুরনো ভবনগুলো, শত বছর আগের ভবন, এখনো অনেক স্মৃতি জড়ায় আছে এই ভবনের মধ্যে, কিন্তু এখন কোনো জমিদারের বংশধরও এখনো নেই।
আপনারা থাকুন আমার সাথে, ধন্যবাদ। বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাবো এখন জমিদার নবীনচন্দ্র সাহার কালী মন্দির এবং কাচেরি ঘরগুলো। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই পুরনো ভবনগুলো, এটি জমিদারের কাচারি ঘর ছিলেন এবং মেহমানখানা ছিলেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই মন্দিরটি কিছুটা সংস্কার করছেন বিধায় এখনও অনেক সুন্দর আছেন। মন্দিরের সুন্দর কারুকাজে বলে দেয় জমিদার কত শৌখিন ছিলেন। কাচারি ঘরগুলোর অবস্থা কখন যেন ধসে পড়ে তাই মনে হচ্ছে যেন। যে বালাপুর জমিদার বাড়ির পিছনের ভিউটা, এটা একটা মন্দির। এই ভবনগুলো দেখতে পাচ্ছেন একদম পরিত্যক্ত অবস্থা হয়ে গেছেন। একটু সংস্কার করলে হয়তোবা বিল্ডিংগুলো আরো অনেক দিন থাকতেন, দেখতে পাচ্ছেন। আমি অনেক ভয়ে ভয়ে সিঁড়িটা বেয়ে ছাদে উঠলাম। আমি উঠে দেখি ছাদের উপর যেন একটি ভাসমান বন জঙ্গল হয়ে আছে। নবীনচন্দ্র উচ্চ বিদ্যালয়ের ম্যাডামের কিছু কথা শুনি।
1956 সনের ঝড়ে মানে ই হয়ে গেছে, সব টিনের চালাতো ছিল, সব নষ্ট হইয়া ওরা এটা নিয়ে গেছে। পরে আপাতত মানে আর এটার সংস্কার করেনি গে। পরে শেষে এই কাছারিতে শেষে যে স্কুল করছি 56-র পরের থেকে 2002 পর্যন্ত, 2002 আমরা ওইখানে গেছি।
আচ্ছা আচ্ছা,
পরে এতদিন এখানেই ছিল, এখানে মানে আমরা ক্লাস করছি এখানে।
ও
আমিও টিচার ছিলাম। আমি যে জুনের 11 তারিখে ই হয়েছি।
আপনি স্কুলের টিচার ছিলেন না?
হ্যাঁ, আমি জুনের যে গত জুনের যে 2 মাস সামনে যে জুনে 3 মাস হলো, জুনের 11 তারিখ আমি রিটায়ার্ড হয়ে গেছি অবসর।
অবসরে গেছেন না?
হ্যাঁ হ্যাঁ, এখানে আমি ক্লাস করছি।
আচ্ছা,
আমিও মানে যে 95 জানুয়ারিতে আমার ই ছিল, 95, 96, 97, 98, 99, 2001, 2 গেছে এখানে। এখানে আমরা ক্লাস করছি, এখানে এখানে ক্লাস করছি।
মানে এটা যে সরকার পরিত্যক্ত করার পরে আপনারা চলে গেছেন?
না, এখানে হলো ওই যে জমিদারদের যে কাছারি ছিল, জমিদারদের যে কাছারি ছিল, জমিদার আসে 56 সনের ঝড়ের পর বলছে যে তারা ভারতে তো 47-এ তো ভারতেই গেছে, ওই যে মানে পাকিস্তান ভারত ই হওয়ার পর, ভাগ হওয়ার পর, ভাগ হওয়ার পর ওটা তারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, মানে দেশ ভাগ হওয়ার পরে।
তারপর 56 সনের ঝড়ে তারা বলছে যে আমাদের কাছারি যে আছে কাছারিতে আপনারা ই করেন, স্কুল করেন।
আচ্ছা আচ্ছা
পরে শেষে এই যে 2002 আমরা ওইখানে গেছি। এটা এখান থেকে এতদিন এইখানেই ছিলাম।
আচ্ছা, মানে এগুলো কি জমিদারি সব জায়গা টায়গা ছিল?
হ্যাঁ হ্যাঁ, জমিদারি গেলি সব জমিদারের জায়গায়। এটা মূলে কি, মূলে এটা কাছারির জায়গায়, কাছারির জায়গায়, কাছারির জায়গায় স্কুল, মানে স্কুল ক্লাস করছে দেখে স্কুলের দখলে আছে।
জায়গা ছিল। আচ্ছা, কি
জমিদারের নাম ছিল হলো কালীমোহন সাহা।
কালীমোহন সাহা না?
কালীমোহন সাহা। ওইটা ভিতরে হইলো বাড়ি, ভিতরে বাড়ি, এটা এটা ভিতরে বাড়ি। পরে না, সব ভারতে গেছে, এখানে আর কেউ নেই, এটা নাই।
মানে ওনাদের কেউ এখন নাই না? আচ্ছা আচ্ছা,
আর বাড়িটা হলো দেবতার নামে দিয়ে গেছে।
ও
বাড়িটার সাথে যে পুকুরটার সাথে দেবতার নামে মদন মোহন রাধা গোবিন্দ তার নামে ই করে গেছে, দলিল করে দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
সেই কারণে সরকার এটার হস্তক্ষেপ করতে পারতেছে।
মানে নিতে পারছে না। তো একসময় মামলা চলছিল, হ্যাঁ, পরে
হ্যাঁ হ্যাঁ, চলছিল, কিন্তু এটা কোনো ইয়ে নাই যে কাগজপত্র এটা ই আছে, সেই কারণে আর নিতে পারতেছে না, এটা আর ই করতে পারতেছে না, কাজ হচ্ছে
কাজ হচ্ছে না। তাদের বংশধর হয়তো যদি
না। না, বংশ তার একবার ওই রক্তের সম্পর্ক ওই ধরনের আর কেউ নাই, নাই থাকলে তো তারাই মনে করেন যে ই হইতো, যে পাইতো, কিন্তু কাকা জ্যাঠা এরকম মানে কোনো কিছু ই নাই।
নাই নাই না বা পাইতো, হ্যাঁ হ্যাঁ, নাই না।
কলকাতার ডিসি থেকে এখানে পরিত্যক্ত হিসাবে মানে কোন সময় ঘটনা ঘটে, ডিসি আইসে নিজে এসে দেখে টেকে পরে শেষে পরিত্যক্ত ঘোষণা করে দিছে। লেখা দেখেন বলে পরিত্যক্ত, মানে আদেশক্রমে জেলা প্রশাসক এভাবে দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ম্যাডামের কাছ থেকে অনেক তথ্য পেয়েছি। 1947 সালে দেশ ভাগের পরে জমিদার কালীমোহন সাহা পরিবারসহ ভারতে চলে যান। 1956 সালে একটি ঘূর্ণিঝড়ে নবীনচন্দ্র সাহা বিদ্যালয়ের অনেক ক্ষতিগ্রস্ত হয়। 1956 সাল থেকে 2002 পর্যন্ত এই কাচারি ঘরে ক্লাস কার্যক্রম হয়। এই তথ্যটা অনেকেই জানে না, আমি আজকে প্রথম শুনলাম এই দিদির মুখে।